শেখ হাসিনা বলেছিল, আমি মুজিব কন্যা, আমি পালাতে জানি না। যদি আপনার পালানো নেত্রীর কথা মতো আবারও লাফালাফি করার চেষ্টা করেন, তাহলে পিঠের চামড়া কিন্তু আপনাদের উঠবে, ওই নেত্রীর উঠবে না। আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি, শঙ্করচন্দ্র ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি সাইফুল ইসলাম, মঞ্চ উপবিষ্ট প্রধান অতিথি, সকলের প্রিয় জননেতা জনাব শরীফুজ্জামান শরীফ, যে সমস্ত গুন্ডা বাহিনীরা এই পনেরোটি বছর আমাদের উপর হামলা করেছে, আমাদের সভা সমাবেশ পণ্ড করেছে, মিছিল মিটিং করতে দেয়নি, সেই গুন্ডা বাহিনীর গড মাথা শেখ হাসিনার পতন হয়েছে। শুধু পতনই হয় নাই, শেখ হাসিনা তার দলবল সহকারে এই বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। বন্ধুরা আমার, শেখ হাসিনা বলেছিল, আমি মুজিব কন্যা, আমি পালাতে জানি না। আজ আপনি কোথায়? আজ কোথায় আপনার দম্ভ? আপনি বলেছিলেন একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, আজ কোথায় গেলেন? সাথী ভাইরা, গত পনেরোই আগস্ট বাংলাদেশের শত সহস্র ছাত্র জনতার রক্তের বিনিময়ে, তাদের জীবনের বিনিময়ে অর্জিত আজকের এই স্বাধীনতায় যে সমস্ত ভাইরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এবং যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়ে আজ পঙ্গুত্ব বরণ অবস্থায় আছে, তাদেরকে আমরা গভীরভাবে স্মরণ করছি। এবং সেই সাথে আমি আওয়ামী লীগের কোন ভাইরা যদি এই সমাবেশের আশেপাশে থাকেন, তাদেরকে বলছি কান খুলে শুনে রাখুন, যদি আপনার পালানো নেত্রীর কথা মতো আবারও লাফালাফি করার চেষ্টা করেন, তাহলে পিঠের চামড়া কিন্তু আপনাদের উঠবে, ওই নেত্রীর উঠবে না। তাই বলতে চাই, লাফালাফি করবেন না। আর এই বাংলার জমিনে ওই ফ্যাসিস্ট হাসিনার আগমন ঘটবে না, বাংলার জনগণ হাসিনাকে মেনে নেবে না। আমরা জাতীয়তাবাদী শক্তি আজ ঐক্যবদ্ধভাবে এই হাসিনার পতন ঘটিয়ে বাংলাদেশে একটি গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম করেছি। আমরা সেই গণতন্ত্র প্রতিষ্ঠা করব। আগামী দিনের বাংলাদেশ হবে সাম্য এবং বৈষম্যহীনের বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে স্বনির্ভর এবং গণতন্ত্রের বাংলাদেশ। এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।